একবারে 100% চিটাগং সেগুন কাঠ দিয়ে করা এবং 30 বছরের গুণের জন্য রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন।
এগুলো সম্পূর্ণ 100% চিটাগং সেগুন।
অ্যান্ড সাথে সাথে পাচ্ছেন মানে 10 বছরের ফ্রি সার্ভিসিং পাচ্ছেন।
কেউ যদি প্রমাণ করতে পারে যে সেগুন কাঠ ছাড়া অন্য কাঠের মিশ্রণ আছে,
হ্যাঁ, সেটা যদি কেউ প্রমাণ করতে পারে সেক্ষেত্রে তাকে ফ্রি দিলে বললে হবে ভাই কেন ফ্রি নেবো, ফ্রি না, তাকে গিফট করবো।
রাইট, এগুলো বিভিন্ন প্রাইস থেকে এখন আপাতত কত পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে?
হ্যাঁ, বিভিন্ন প্রাইস এখানে আমাদের আপ টু 20% ডিসকাউন্ট পেয়ে যাবেন। হ্যাঁ, আপ টু 20% ডিসকাউন্ট পেয়ে যাবেন।
20% ডিসকাউন্ট আপনি নিতে পারবেন। 3 পাল্লার আলমিরা আছে, 4 পাল্লার আছে।
আছে, হ্যাঁ, 4 পাল্লা 3 পাল্লা। এখানে দেখেন 7 ফিট বাই 7 ফিট একটা ক্যাবিনেট পাবেন কিন্তু এখানে বড় একটা ক্যাবিনেট ভিক্টোরিয়া ডিজাইনের, এগুলো কিন্তু পেয়ে যাবেন আমাদের ফুলঝুরি ফার্নিচার।
এখানে দেখেন গ্লাসের, হুম রাইট,
আনিসটা থেকে শুরু করে ওভারঅল মানে কাজের কি ফিনিশিং, এগুলো আসলে দক্ষ কারিগর দ্বারা সম্ভব না ভাই।
খুবই সুন্দর, রাইট। আপনি যদি চান যে আপনার বেড, আলমিরা, ড্রেসিং টেবিল, ওয়ার্ড্রপ একই ডিজাইনের নিতে, বেডরুম সেট করে দেওয়া সম্ভব।
টেবিল আছে, ওয়ার্ডরোব, ক্যাবিনেট, হ্যাঁ একই ডিজাইনের সাথে সবগুলো পসিবল, সবগুলো বেডরুম সেট করে দিলে
আচ্ছা, আপনার কি হোম ডেলিভারি দিয়ে থাকেন?
আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এখান থেকে আপনার বাসা অবধি পৌঁছানো পর্যন্ত কোম্পানির ড্রাইভারে আপনার প্রোডাক্ট আমরা দিয়ে থাকবো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারের নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আপনাদের সাথে যুক্ত আছি উত্তর বাড্ডা ফুলঝুরি ফার্নিচার থেকে। আপনারা যারা একদম প্রিমিয়াম কোয়ালিটির ফার্নিচার ক্রয় করতে যাচ্ছেন, আপনারা এই প্রতিষ্ঠানটা ভিজিট করতে পারেন। এই প্রতিষ্ঠানে আসার ঠিকানাটা আমি কনফার্ম করে দিচ্ছি। ভাই, কিভাবে আসবে বললেন?
জি, এখানে আসার অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তর বাড্ডা, বাড্ডা জেনারেল হসপিটালের ঠিক অপোজিটেই কিন্তু আমাদের চারতলা বিশিষ্ট ভবন ফুলঝুরি ফার্নিচার।
হ্যাঁ, এই পুরো চারতলাতেই তো আপনাদের শোরুম, এএমজেড হসপিটালের।
হ্যাঁ, পাশাপাশি কিন্তু আরেকটা এমজেড হসপিটাল আছে, এই এমজেড হসপিটালের পাশে কিন্তু আমাদের ফুলঝুরি ফার্নিচার আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ,
একসাথে নিচে সকল ধরনের হোম ফার্নিচার কিন্তু পেয়ে যাবেন।
রাইট। আচ্ছা আচ্ছা, এখানে চারতলা বিশিষ্ট যে ভবন আপনাদের, এই ভবনের প্রত্যেক ফ্লোরে ফ্লোরে আলাদা ক্যাটাগরির ফার্নিচার আছে।
হ্যাঁ,
দ্বিতীয় তলায় হলো আপনার ডাইনিং টেবিল, তৃতীয় তলায় সোফা, চতুর্থ তলায় আপনার সোফা রেখে বেডরুম সেট।
সোফা এবং নিচতলা হচ্ছে সম্পূর্ণ বেডরুম সেট। হ্যাঁ, এখানে কিন্তু পেয়ে যাবেন আপনারা খাট থেকে শুরু করে খাট, ড্রেসিং টেবিল, আলমিরা, ওয়ার্ডরোব, শোকেস, ক্যাবিনেট, এভরিথিং সেগুন কাঠের যা যা লাগে কিন্তু সবই ফুলঝুরি ফার্নিচার আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, রাইট, আমরা কোনটা দিয়ে আগে শুরু করবো আজকে?
জি দেখেন, একবার সিম্পল একটা বেড দিয়ে শুরু করবো।
ওয়াও, এগুলো সম্পূর্ণ 100% চিটাগং সেগুন।
একবারে 100% চিটাগং সেগুন কাঠ দিয়ে করা এবং কালার ফিনিশিং আর আউটলুকটা যদি দেখেন, মানে বিছানা থাকবে গর্জনের প্লাই যেটা 18 মিলি একবারে সলিড গুলা, আর গুড়া থাকবে গর্জন কাঠের এবং সাইডে যে দুইটা হাইসা থাকবে সেটা থাকবে আপনার সেগুন কাঠের, 1.5 ইঞ্চি বাই 6 ইঞ্চি পুরো থাকবে এটা।
হ্যাঁ, এই বিছানা গুঁড়া কি থাকছে এগুলার? আচ্ছা, আর গুঁড়াটা গর্জন কাঠের, সেগুন কাঠের, 6 ইঞ্চি, রাইট।
হ্যাঁ,
এগুলো আপনারা গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে সেল করেন কিনা?
গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে সেল করি। এগুলো সেগুন কাঠের প্রোডাক্ট তো, এগুলো আপনি 30 বছরের গুণের জন্য রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন অ্যান্ড সাথে সাথে পাচ্ছেন মানে 10 বছরের ফ্রি সার্ভিসিং পাচ্ছেন।
কেউ যদি প্রমাণ করতে পারে যে সেগুন কাঠ ছাড়া অন্য কাঠের মিশ্রণ আছে,
হ্যাঁ, সেটা যদি কেউ প্রমাণ করতে পারে সেক্ষেত্রে তাকে ফ্রি দিলে বললে হবে ভাই কেন ফ্রি নেবো, ফ্রি না, তাকে গিফট করবো, একবারে ডাইরেক্ট গিফট করে দিব।
গিফট।
যদি প্রমাণ করতে পারে সেগুন না, এর সাথে মিক্স আছে, তাকে প্রোডাক্টটা গিফট করে দিব একবারে।
কেউ যদি প্রমাণ করতে পারে এটা সেগুন কাঠ না, হ্যাঁ হ্যাঁ, ওকে, বুঝতে পেরেছি।
হ্যাঁ, আমাদের হ্যাঁ 6 ফিট বাই 7 ফিট, এগুলো কাস্টমাইজেবল, আপনি যে ধরনের চান 5 ফিট 7 ফিট।
হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন একটা 6 ফিট বাই 7 ফিট।
আর ভিতরে লেদারটা হচ্ছে উইভার্সের লেদার, ভালো লেদার, এবং উপরে কিন্তু একটা পলি করা আছে।
কেননা পলিটা দেওয়ার কারণে এটা ময়লাটা কম হবে।
রাইট।
তো এখানে দেখেন হিউজ পরিমাণ বেড আছে, এগুলো সব চিটাগং সেগুন কাঠের, ওয়ারেন্টি গ্যারান্টি সহ কিন্তু আপনারা পেয়ে যাবেন।
হুম হুম পেয়ে যাবেন, রাইট
6-7 চান, 5-7 চান, 4-7 চান, যে ধরনের চান ওই ধরনের কিন্তু পেয়ে যাবেন।
রাইট।
পাশাপাশি দেখেন এখানে কিছু বেড আছে, এখানে অনেক বেড, তো ওইভাবে একটা একটা করে দেখানো সম্ভব হচ্ছে না সময় স্বল্পতার কারণে।
হুম হ্যাঁ,
সো আপনি একটু এক নজর দর্শকদের দেখাই দেন যে কি ধরনের হিউজ পরিমাণ কালেকশন আমাদের ফুলঝুরি ফার্নিচারে।
কালেকশন এখানে আছে, রাইট। এগুলো বিভিন্ন প্রাইস থেকে এখন আপাতত কত পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে?
হ্যাঁ, বিভিন্ন প্রাইস, এখানে আমাদের আপ টু 20% ডিসকাউন্ট পেয়ে যাবেন। হ্যাঁ, আপ টু 20% ডিসকাউন্ট পেয়ে যাবেন ফুলঝুরি ফার্নিচারে আগামী কুরবানি ঈদ পর্যন্ত কিন্তু এই অফারটা থাকবে।
20% ডিসকাউন্ট আপনারা নিতে পারবেন ঈদ পর্যন্ত, রাইট। হ্যাঁ
পাশাপাশি দেখেন এখানে কিছু 5-7, এটা দেখেন খুব সুন্দর একটা বেড আছে 5-7 এর ভিতরে, এটা 5-7, এগুলো কিন্তু 5-7 6-7 করা আছে।
হ্যাঁ, রাইট।
এইখানে দেখেন আরো কিছু 6-7 আছে, এই যে এগুলো সব 6-7 বেড।
হুম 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 হুম
এগুলো লেদার আপনি কাস্টমাইজ করতে পারেন, কালার কাস্টমাইজ করতে পারবেন, সাইজ কাস্টমাইজ করতে পারবেন, এক কথায় সবকিছু কাস্টমাইজ করতে পারবেন। এখানে দেখেন আরো কিছু সুন্দর সুন্দর সিম্পল ক্লাসিক কিছু ডিজাইন আছে, এগুলো কিন্তু আপনারা সলিড সেগুনের ভিতরে পেয়ে যাবেন একবারে রিজনেবল প্রাইসে।
ওকে। হুম হুম। আচ্ছা, আপনারা কি হোম ডেলিভারি দিয়ে থাকেন?
আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, এখান থেকে আপনার বাসা অবধি পৌঁছানো পর্যন্ত কোম্পানির ড্রাইভারে আপনার প্রোডাক্ট আমরা দিয়ে থাকবো।
নিতে পারবেন, রাইট।
জি, এখানে দেখেন আপনি তিন পাল্লা আলমিরা যদি দেখেন বস একবারে, হ্যাঁ এই দেখেন একটা তিন পাল্লা আলমিরা, কালার ফিনিশিং কাজ নিখুঁত ভাবে করা হয়েছে শুধুমাত্র একমাত্র কাস্টমারের জন্য, যারা আসবে দেখবে পছন্দ হবে নিয়ে যাবে।
আলমিরাগুলো যদি দেখানোর চেষ্টা করি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট,
সো এগুলো আমরা আপনাদের জন্য করে রাখছি। আসেন আমাদের ফুলঝুরি ফার্নিচারে ভিজিট করলে আমাদের কথার কাজে মিল আছে কিনা এটা আপনি বুঝতে পারবেন।
ওকে।
সো পাশাপাশি আরেকটা তিন পাল্লা আলমিরা আছে, এগুলো সিম্পল ডিজাইনের ভিতরে, ওই যে একটা ডিজাইন আছে, হিউজ পরিমাণ ডিজাইন এবং কালেকশন আমাদের ফুলঝুরি ফার্নিচারে কিন্তু পেয়ে যাবেন।
হুম হুম পেয়ে যাবেন, রাইট।
পাশাপাশি তুমি এদিক দেখা একটু দেখেন, এখানে তিন পাল্লা আলমিরা আছে, হ্যাঁ চার পাল্লা তিন পাল্লা।
আচ্ছা, এখানে কিন্তু তিন পাল্লার আলমিরা আছে, চার পাল্লার আছে।
এখানে দেখেন 7 ফিট বাই 7 ফিট একটা ক্যাবিনেট পাবেন কিন্তু, এখানে বড় একটা ক্যাবিনেট ভিক্টোরিয়া ডিজাইনের, এগুলো কিন্তু পেয়ে যাবেন আমাদের ফুলঝুরি ফার্নিচারে খুবই সীমিত রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন।
এখানে দেখেন গ্লাসের। হুম হুম, রাইট রাইট।
এখানে কিন্তু একটা কর্নার আছে দেখছেন, 22 বাই 22 একটা কর্নার আছে, কর্নার গুলো সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের, আপনি দেখলেই বুঝবেন আউটলুকটা অনেক সুন্দর একটা।
হুম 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 হুম, রাইট।
এখানে দেখেন একটা তিন পাল্লা আলমিরা আছে বস, একবারে দেখেন কানিসটা থেকে শুরু করে ওভারঅল মানে কাজের কি ফিনিশিং, এগুলো আসলে দক্ষ কারিগর দ্বারা সম্ভব না ভাই।
হুম হুম, খুবই সুন্দর, রাইট।
সো এগুলো আমরা এক সম্পূর্ণ হাতের, এগুলো মেশিনের কোনো সোয়া করাই যাবে না, এগুলো যেভাবে করা আছে করাই কোনো পসিবল না।
এগুলো তো সম্পূর্ণ হাতে ডিজাইন, কোনো মেশিনের ছোঁয়া নাই, রাইট।
এগুলোকে দর্শকরা এখন বুঝে, বললেই আমি হবে না, এরা দেখলেই বুঝবে।
হুম রাইট। হাতে ডিজাইনের খরচটা বেশি।
হ্যাঁ অবশ্যই সাইডে মিল করে আলমিরার সাথে মিল করে খাটের সাথে মিল করে ড্রেসিং টেবিল পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, সিম্পল। হুম হুম, মানে আপনি যদি চান যে আপনার বেড, আলমিরা, ড্রেসিং টেবিল, ওয়ার্ড্রপ একই ডিজাইনের নিতে, বেডরুম সেট করে দেওয়া সম্ভব, রাইট
এখানে আরেকটা ড্রেসিং টেবিল আছে, ওয়ার্ডরোব, ক্যাবিনেট, হ্যাঁ একই ডিজাইনের সাথে সবগুলো পসিবল, সবগুলো বেডরুম সেট করে দিব, সমস্যা নেই। এবং আমাদের করাও আছে, বাট জায়গা স্বল্পতার কারণে সেট করা নাই, এক একটা এক জায়গায়।
রাইট।
সো এখানে পেয়ে যাবেন কিন্তু ক্যাবিনেট, হ্যাঁ 6 ফিট 6 ফিট বা 6 ফিট 7 ফিট ক্যাবিনেট কিন্তু অ্যাভেলেবেল আমাদের এখানে।
হ্যাঁ হ্যাঁ, ক্যাবিনেট, হ্যাঁ। হুম হুম,
2 পার্টের ক্যাবিনেট, 3 পার্টের, 4 পার্টের ক্যাবিনেট কিন্তু অ্যাভেলেবেল।
রাইট,
পাশাপাশি কিন্তু একটু গর্জিয়াস টাইপের খাট যদি কেউ পছন্দ হয়, কেউ লাগে, সেটা কিন্তু আপনারা পেয়ে যাবেন ফুলঝুরি ফার্নিচারে।
নিতে পারবেন। ওকে, দেখতে পাচ্ছেন, হ্যাঁ হ্যাঁ, ভিক্টোরিয়া।
হ্যাঁ এখান থেকে আরেকটা ক্যাবিনেট আছে ভিক্টোরিয়া, হ্যাঁ উইদাউট গোল্ডেন, একবার সলিড সেগুনের কালারের ভিতরে।
হুম হুম,
এখানে কিছু বড় মিনারে কিছু বেড আছে, এগুলো কিন্তু পেয়ে যাবেন।
খুবই সুন্দর দেখেন,
হ্যাঁ খুবই সুন্দর একটা বেড, এগুলো একটু উঁচু ধরনের, একটু লাক্সারি টাইপের একটু বেডগুলা সেগুন কাঠের, হ্যাঁ এবং হ্যাঁ একবার গোলাপগুলো ফুটে আছে এবং কাঠটা কিন্তু থিকনেস অনেক মোটা, 3 ইঞ্চি ঘাড়ে দেখেন, 3 ইঞ্চি ঘাড়ে দিয়ে কিন্তু এগুলো করা হয়েছে, অনেক মোটা ঘাড়ে এবং কালার ফিনিশিং এভরিথিং।
গোলাপ ফুটে আছে দেখতে পাচ্ছেন, কিভাবে ডিজাইনটা করা হয়েছে দেখেন, রাইট। হুম হুম হুম
এই যে একটা বেড আছে দেখেন দর্শকদেরকে, মানে অনেক সুন্দর ক্লাসিক ডিজাইনের ভিতরে সুন্দর একটা, এবং ক্যাবিনেট গুলো আছে।
হুম রাইট, কাস্টমারের ভালো চাপও দেখতে পাচ্ছি আজকে।
হ্যাঁ, এখানে দেখেন একটা সুন্দর একটা ড্রেসিং টেবিল পেয়ে যাবেন আপনারা ফুলঝুরি ফার্নিচারে, খুবই রিজনেবল প্রাইসের ভিতরে ভালো একটা প্রাইস। এখানে দুই পাল্লার আলমিরা গুলো আছে, যারা দুই পাল্লা আলমিরা চান স্পেস কম, তারা কিন্তু এগুলো নিতে পারেন, হিউজ পরিমাণ আছে।
টু পাল্লার আলমিরা আছে, যারা হ্যাঁ স্পেস কম তাদের জন্য। রাইট,
এখানে কিন্তু ওয়ার্ডরোব পেয়ে যাবেন, দেখেন সেগুন কাঠের অনেক সুন্দর ওয়ার্ডরোব গুলো পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম,
এখানে পাশাপাশি তিন পাল্লার আরেকটা সুন্দর ক্লাসিক একটা ডিজাইনের একটা আলমিরা পেয়ে যাবেন, এগুলো কিন্তু ফুলঝুরি ফার্নিচারে পেয়ে যাবেন।
রাইট,
এখানে যদি আমি ভিতরে ডেকোরেশনটা একটু দেখাই দিই, এই দেখেন এই যে ভিতরে এরকম হ্যাঙ্গার পেয়ে যাবেন, তাক পেয়ে যাবেন, এবং এই পাশে আপনার কিন্তু পেয়ে যাবেন।
হুম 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 হুম, রাইট,
সো এইগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন ফুলঝুরি ফার্নিচারে, একবারে খুব রিজনেবল প্রাইসে সুন্দর একটা স্মার্ট প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
হুম হুম, রাইট,
এবং সাথে কিন্তু ড্রেসিং টেবিলটাও আছে, ড্রেসিং টেবিলটা কিন্তু অনেক সুন্দর একটা ড্রেসিং টেবিল পেয়ে যাবেন এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট,
সো এক কথায় হচ্ছে গিয়ে আপনারা এখানে ফুলঝুরি ফার্নিচারে আসলে কিন্তু আপনাদের হোম ফার্নিচার এভরিথিং যা যা লাগবে সব কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, আপনাদের পেমেন্ট সিস্টেমটা আসলে কিভাবে কি ভাই?
আমাদের পেমেন্ট আপনি এখানে আসবেন, দেখবেন, যারা ফিজিক্যালি আসতে পারেন তারা আসবেন, দেখবেন, দেখে পেমেন্ট করবেন, এখান থেকে সাথে সাথে ডেলিভারি করে দিব।
রাইট,
আর যারা দেশের বাইরে আছেন, আমাদের ভিডিও পেজে নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে আপনি নাম্বারে ফোন করে অডিও ভিডিও কলে আপনি দেখে শুনে বুঝে কিন্তু আপনি অর্ডার করতে পারেন। আমরা কিন্তু আপনাকে বিশ্বস্ততার সাথে আপনার বাসায় পৌঁছাই দিব ইনশাল্লাহ।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো যারা আসলে এই কোয়ালিটি ফুল সেগুন কাঠের ফার্নিচারগুলো নিতে যাচ্ছেন, এক ভিডিওতে ধারণা দেওয়া সম্ভব, একদম নিখুঁতভাবে পর্যালোচনা করা কোনোভাবেই সম্ভব না। আপনার ভিডিওটা দেখতে পাচ্ছেন, আপনার নিজের কাছে কোনো ডিজাইন থাকলেও সেম ডিজাইন তৈরি করে দেওয়া সম্ভব।
হ্যাঁ,
আপনি সরাসরি এখানে আসবেন, এসে ভিজিট করে দেখে অন্য জায়গা থেকে আপনি পারচেস করেন, বাট কম্পেয়ার করলে বুঝতে পারবেন কোন প্রতিষ্ঠানের প্রোডাক্টের কোয়ালিটি ভালো।
রাইট রাইট, হ্যাঁ
তো আমি সেই জন্য আপনাকে বলবো যে একবার ফুলঝুরি ফার্নিচারটা ভিজিট করেন যদি ঢাকার ভেতরে থাকেন। একদম ইজি লোকেশন, বাড্ডা জেনারেল, উত্তর বাড্ডা, বাড্ডা জেনারেল হসপিটালের অপোজিট পাশে চারতলা ভবন বিশিষ্ট ফুলঝুরি ফার্নিচার প্রতিষ্ঠান।
জি।
ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসবেন। বিশেষ করে প্রবাসী অনেক ভাই আছে দেশের বাইরে থেকে বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে কেনাকাটা করতে চান, আপনারা ফুলঝুরি ফার্নিচারের সাথে যোগাযোগ করতে পারেন। তো যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো মামুন জারির বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।